২০২৪ সালের আন্দোলনে ১৪০০ জনের প্রাণহানি, আর এর পেছনে গোপন ছিল অপারেশন ক্লিন ডন। এবার সব ফাঁস করল আল জাজিরা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা ২৩ জুলাই প্রকাশ করেছে এক বিস্ফোরক অনুসন্ধানী প্রতিবেদন, Hasina 36 Days in July। প্রতিবেদন অনুযায়ী ২০২৪ সালের জুলাই মাসে বাংলাদেশে চলমান ছাত্র জনতার অভ্যুত্থান দমন করতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা চালান অপারেশন ক্লিন ডন নামে একটি গোপন অভিযান।
এবারে কোনো কথা নাই, এবার একবার শুরুতে দিবা, বলে দেবো, দেওয়া দেবে, ভিতরে গলিতে ওরা গলিতে গলিতে থাকবে। এখন বলে যে শুধু ওই অল্প জমা থাকবে, যা করতে হবে।
জি স্যার। ঠিক আছে স্যার।
একটি ফোনালাপে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, এবারে আর কোনো কথা নাই, শুরু থেকেই দিবা, গলির মধ্যে ঢুকলে যা যা করার করবা। আরেকটি অডিওতে তিনি বলেন, যেখানেই জামায়াত হেলিকপ্টার থেকে গুলি চালাও, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে বলো। আল জাজিরার তথ্যে দাবি করা হয়, এই অভিযানে নিহত হয়েছেন ১৪০০ জনের বেশি, আহত হন ১০,০০০-এরও বেশি মানুষ। সরকারের নির্দেশে ড্রোন ও হেলিকপ্টার ব্যবহার করে চলত হামলা। গোপন কোডনাম ছিল অপারেশন ক্লিন ডন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, ড্রোন দিয়ে চিহ্নিত করে সবচেয়ে বড় জমায়েতে চালানো হতো হামলা। আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের মৃত্যুকে ধামাচাপা দিতে চেষ্টা করা হয় অনেক। রংপুর মেডিকেলের চিকিৎসক ডাক্তার রাকিবুল ইসলাম জানান, আমাকে ৫ বার ময়নাতদন্ত রিপোর্ট লিখতে বলা হয়। পুলিশের পছন্দ না হওয়ায় তা জমা দেওয়া যাচ্ছিল না। শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের কথোপকথনও ফাঁস হয়,
বডি পোস্টমর্টম করা হয়েছে তো?
করা হয়েছে।
তো রংপুর মেডিকেল করেছে, আমাদেরকে পোস্টমর্টম রিপোর্ট দিতে সময় লাগবে কেন? যদি করে তাকে লুকিচুরি কে খেলতেছে? রংপুর মেডিকেল?
যেখানে তিনি বলেন, পোস্টমর্টেম করা হয়েছে তো, তাহলে রিপোর্ট দিতে এত দেরি কেন? ডাক্তার রাজিবুলের অভিযোগ, সরকারের সর্বোচ্চ মহল থেকেই রিপোর্টে কারসাজির চেষ্টা চালানো হয়েছে। শেষ পর্যন্ত ৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হন এবং ভারতে পালিয়ে যান। বর্তমানে তিনি মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত। আসছে আরও তথ্যভিত্তিক বিশ্লেষণ। সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। সঙ্গে থাকুন আমাদের ইউটিউব চ্যানেলের। খবর যেখানে, বিশ্বস্ততা সেখানে।